Alright guys, welcome back to my another gameplay video. আজ আমরা আবার খেলতে চলেছি granny chapter 2। আজকে আমরা এই গ্র্যানির ঘর দিয়ে ওর Front Door escape করতে চলেছি। এর আগে আমরা এর ঘর দিয়ে হেলিকপ্টার এসকেপ করেছিলাম আর বোট এসকেপ করেছিলাম, যেটা করা একদম ইজি ছিল না আর আমার ওয়াট লাগিয়ে দিয়েছিল গ্র্যানি আর গ্র্যান্ডপা মিলে। সো আজকে চলো দেখি আমি ডোর এসকেপ করতে পারি কিনা। So let's go. Okay, so guys, day 1 চালু হচ্ছে এখান দিয়ে অ্যান্ড গেমটাও শুরু হচ্ছে। ও মাই গড, আমরা এসে গেছি গাইস গ্র্যানির রুমে, ঘরে সরি। আর এখান দিয়ে আমাদের হচ্ছে চালু। ভাই আমি এখনও বুঝতে পারিনি আমি এর ঘরে এলাম কি করে, বাট যেখান দিয়ে আসে আমরা এবার এসকেপ করতে চলেছি ডোর স্কেপ। সবার ফার্স্টে গাইস আমরা যাবো আমাদের বেসমেন্টে। বেসমেন্ট দিয়ে আমরা চেক করা চালু করব। বেসমেন্টে বেশিরভাগ কিছু দেয়ই না, বাট তাও ওপরে গ্র্যান্ডপার ঘন্টা বাজাচ্ছে। এই বোর্ডটা দিয়ে আমরা আগের বার এসকেপ করেছিলাম। সো যে যে এখনও দেখুনি, এই ভিডিওটা দেখার পর গিয়ে তোমরা ওই ভিডিওটা দেখে আসবে। অ্যান্ড এখানে কিছু দেয়নি, আর কোনোবারেই দেয় না, অ্যান্ড এবারেও দেয়নি। চলো নিচে আমাদের কাজ শেষ। এবারে সব কিছু আমি যা পাবো সব ওপর দিয়েই পাবো। তো ওপরটাকে আমায় ভালো করে এক্সপ্লোর করতে হবে। বাট গ্র্যান্ডপা ওকে আসেনি কেউ। সো ওপরে যাওয়া যাক এবার। চলো গ্র্যানি, কেউ আছো ওপরে? নেই গাইস কেউ ওপরে। আমরা একে একে সব কিছু এক্সপ্লোর করবো। বোট কি? সরি ভাই, আসতেই দেখে নিয়েছে। বাট গ্র্যান্ডপা তুই আমার কিছু করতে পারবি না। ও মাই গড, গেলাম গেলাম। ও মাই গড, গ্র্যান্ডপা আমার পেছনে পড়েছিল, বাট গায়েব হয়ে গেল। ভাই দুজনে দুদিক দিয়ে চলে এসেছিলো, ছাড়ো। বাট আমার হাত লেগে ফটো ফ্রেমটা পড়ে গেছে। ও ভাই আসেনি এখনও, আমরা না চেক করে নেবো ফার্স্ট, because granny আমার শুনতে পেরে গেছে আমি জানি। ভাই স্টান গান, স্টান গান। আমরা গিয়ে এইদিকে রুমটা চেক করবো আগে। এই ডাবল রুমটায় না গাইস, ডাবল বেডরুমটায় আমরা পেয়ে যাবো ভাই। পেয়ে যাওয়ার চান্স তো 100% আছে। আমি একবার যদি পেয়ে যাই ফার্স্টেই। না, এর ভেতরে নেই, এর ভেতরেও নেই। Last chance, my god, shit, পুরো খালি। আর এখানে থাকার চান্স ছিল 100%, মতলব 95%, 100% তো নয়। বাট ছাড়ো ইয়ার, এর ভেতরে আমরা পাইনি। আর নিচে ট্র্যাপ লাগাচ্ছে গ্র্যানি। এ দেখো গ্র্যানি ওদিকে। আমি তোমায় দেখাচ্ছি আমরা কোন ডোরটা দিয়ে এসকেপ করবো, তোমরা দেখে নেবে। বাট গ্র্যানিকে যেতে দাও ভাই, আমরা ওয়াশরুমটা চেক করে নিই ততক্ষণ। ওয়াশরুমে যদি আমরা পেয়ে যাই না কিছু, এমটি R what the hell is this? এখন অবধি কিছু আমি একটা ভালো কিছু পাইনি। দেখো এর ভেতরটা এমটি, ওকে আছে, এটা ফিউল can, এটা গ্যাসোলিন ক্যানটা, বাট ওটা আমাদের কোনো কাজের নয়। অ্যান্ড এখানেও ট্র্যাপ দিয়ে গেছে গ্র্যানি, গ্র্যানি। আর এই ডোরটা দিয়ে গাইস আমরা এসকেপ করতে চাই, এসকেপ করবো আজ। এই দেখো যেটা ইলেকট্রিসিটি চলছে, আমাদের তো ফার্স্ট ইলেকট্রিসিটিটা কাটতে হবে। অ্যান্ড তারপরে এই যে কেজটা আছে না, এটাকে উপরে তুলতে হবে, যা করে সরাবো। অ্যান্ড এর ভেতরে প্ল্যাঙ্ক আছে, I need crowbar, আমাদের ক্রোবার চাই। ক্রোবার দিয়ে আমরা এই প্ল্যাঙ্কটাকে সরাবো। অ্যান্ড এখানে একটা তালা লাগানো আছে, যার জন্য আমার চাই I need a padlock key, padlock key চাই। তো চলো, আমার এত ভাগ্য খারাপ, যে দুটো জায়গায় না স্টান গান থাকে সেই দুটো জায়গায় নেই স্টান গান। রেঞ্জ, ওকে, এটা আমাদের কাজে আসবে।
চলো, Granny নিচে আছে, গ্র্যান্ডপার খবর গ্র্যান্ডপা আমায় কোথাও দিয়ে দেখে নিয়েছে। ও গ্র্যান্ডপাও নিচে ছিল। সো আমরা না সবার ফার্স্টে রিঞ্চ তো পেয়ে গেছি, রিঞ্চটা দিয়ে আমরা ওই ড্রেনের জলটা বার করে দেবো আমরা না, তবে কি ওই পাশটা এক্সপ্লোর করতে পারবো। বাট না, আমার স্টান গানও চাই ওর জন্য। বিনা স্টান গানে না আমি ওর বাচ্চাটাকে মারতে পারবো না, আর বাচ্চাটাকে যতক্ষণ না মারছি আমরা ওদিকটা এক্সপ্লোর করতেই পারবো না। ভাই এইসবের ভেতরে বেশি কিছু দিচ্ছেই না আর, কিছু তো একটা দিয়ে দে ভালো কিছু। ও মাই গড, দুজন নেই ওদিকে দাঁড়িয়ে আছে আর, বাট তোরা ধরতে পারবি না। আমি সিধা ওপরে পালাবো আর দরজাটা দিয়ে দেবো। দরজা বন্ধ, ওকে ডান। আমাদের আরও সব কটা রুম চেক করতে হবে। আরে আরে খোল, মাই গড, ওপেন, কিছু নেই আর। ওপেন, এটা কি? ও ডোর হ্যান্ডেল পেয়ে গেছি গাইজ আমরা। এই ডোর হ্যান্ডেলটা না নিচের ডোরে কাজে আসবে, যেটা দিয়ে আমরা খুলতে পারবো। বাট সিকিউরিটি রুমটা তো আমরা খুলতে পারবো না এখন। গ্র্যান্ডপার কাছে এই চাবিগুলো আছে, আমরা এটাকে না নিচে ফেলে দেবো। ও গ্র্যান্ডপাও চলে এসছে গাইজ এদিক দিয়ে, এটা ওপেনও। ও স্টান গান, স্টান গান, ব্যাস গাইজ খেলা শেষ এবারে। বাস গ্র্যান্ডপাকে একটু না অ্যাভয়েড করতে হবে আমায়, গ্র্যান্ডপা যাতে দেখতে না পায়। গ্র্যান্ডপা তুই চলে যা জাস্ট, আমি স্টান গান পেয়ে গেছি। আর সত্যি কথা কি করছি ও? Hey grandpa, what are do? O security room check করতে যাচ্ছে গ্র্যান্ডপা আমাদের, ওকে যেতে দাও। চলো গাইস এইবার আমরা গিয়ে স্টান গানটা উঠিয়ে নেবো ভাই, আর কোনো ভয় নেই। বাট গ্র্যানি আসেনি। মাই গড, এবার কি হবে ওদের দুজনের গাইস? পিক, সরি সরি আওয়াজ হয়ে গেল। পিক গাইস, চলো এবারে আমরা স্টান গানটা তো তুলে নিয়েছি, এবার হবে গাইস আসল খেলা। আওয়াজ আমরা ও গ্র্যানি আসছে, গ্র্যানি আসছে, এই রুম দিয়ে গ্র্যানি আসছে, আসতে দাও ওকে। অ্যান্ড গ্র্যান্ডপাও এর ভেতরে আছে, দুজন না একসাথে এলে আমাদের ওয়ার্ড লেগে যাবে। আমরা একে একে করে মারবো। গ্র্যানি এইদিকে এইদিকে, ও মাই গড, গ্র্যান্ডপা চলে এসছে, বাট আমি একে মেরে তো দেবো, বাট গ্র্যানি ওদিক দিয়ে চলে আসবে। পিক, ও ভাই হয়ে গেছে, পিক হয়ে গেছে ভাই, আর কোনো অসুবিধা নেই। গ্র্যানি চলে আয়, এবার তোর টাইম। গ্র্যানি গন, ঘরে চলে যাও। ডান গাইস, আমরা মেরে দিয়েছি। আমায় আগে না সবার আগে গ্র্যান্ডপা দিয়ে চাবিটা নিতে হবে। গ্র্যান্ডপা চাবিটা দিয়ে দে, চলো। এটা ছাড়া এই রুমটা তো খুলবেই না। এবার খুলে গেছে। দাদু এসে কি করে এখানে আমি বুঝতেই পারি না। ও সিকিউরিটি রুমটা চেক করে, অ্যান্ড ওপরেও চেক করে নি আমরা। ওপরে যদি পাওয়ার চান্স আছে, ক্রোবার দেয় ওপরে বেশিরভাগ। ক্রোবার পাবো আমার যেমন ক্রোবার। ভাই খালি এগুলো, বেশিরভাগ জিনিস খালি। আমরা কি করছি? আমার মনে হয় ওই বাচ্চাটার দিকেই যেতে হবে। আর এখানে হেলিকপ্টার ম্যানুয়াল, যেটা আমার কোনো কাজের না। আমরা করতে চলেছি ডোর স্কেপ। হেলিকপ্টার নিয়ে আমি কি করব ম্যানুয়াল নিয়ে? আমরা এবার যাচ্ছি স্টান গানটা নিয়ে নিচে ওই বাচ্চাটাকে মারতে। ওর ওখান দিয়ে যদি আমরা কিছু পেয়ে যাই তবে আমাদের কাজ হবে। আমরা জাস্ট ডোর হ্যান্ডেলটা পেয়েছি, যেটা আমাদের কাজে তো লাগবে, বাট ডোর হ্যান্ডেল শুধু কাজে লাগবে না। আমরা একে মারবো আর মেরে না এর ঘরটা এক্সপ্লোর করবো। দেখো না কিরম তাড়া করবে, দেখো। এই ভাই ও এখন খাচ্ছে, ওকে এক্ষুনি মেরে দিই। Good bye বাডি। একে আমরা ঘর পাঠিয়ে দিয়েছি। আর এই হচ্ছে Slendrina. Slendrina hello, what's up? But ছাড়ো। ও ক্রোবার, এখানে আমরা ক্রোবার পেয়ে গেছি। বাট ওই বুলেটটা দিয়ে দে আমায়। বুলেটটা কোথায় চলে গেছে দেখো। হ্যাঁ, আর এ দেখো না চাড্ডি পরে আছে। আর বাহ, ওকে Granny চাড্ডি পরিয়ে রেখে দিয়েছে। ছাড়ো, আমরা ভাই ক্রোবারটা উঠিয়ে নিই। ক্রোবার, ওকে ক্রোবার পেয়ে গেছি আমরা। এটা দিয়ে আমরা ওই উডেন বক্সগুলো ওপেন করতে পারবো। আর উডেন বক্সে কিছু তো দেবে। চলো ফার্স্ট আমরা এটা ওপেন করবো। ওপেন কি দিয়েছে? ও প্যাডলক কি, প্যাডলক কি, নাইস। এটাকে না এখন এখানেই ছেড়ে দেবো। এখন আমরা গিয়ে নিচের বক্সটা খুলে আসবো। এটা আমরা এসে বাদে নিয়ে যাব। যখন আমরা একেবারে লকটা খুলবো নিচের, তখন হ্যাঁ নিচে কেউ আসছে। ও Granny আসছে দেখো। আমার ইনস্টিংক্টটা প্রচুর জোরে কাজ করলো এখানে। আর আমার তো ওয়াট লেগে যেত। বাট আমি স্টান গানটা কোথায় ফেলেছিলাম? স্টান গান,
2,000 years later.
আমরা না যাচ্ছি স্টান গানটা ওঠাতে, যেটা আমি বাচ্চাটার ওখানে ফেলে দিয়ে চলে এসেছিলাম। নাও আমি সেফ গাইস, আর কেউ কিছু করতে পারবে না। স্টান গান যখন আমার হাতে আছে আমার কোনো ভয় নেই। বাট আমি এখনো কিছুই পাইনি ভাই। ডোর এসকেপ হবে কি করে? আমি যাচ্ছি ওপরে ভাই, আমি সিধ মাই গড শেট ইয়ার, আমি একটু এক্সট্রা পাকামো মেরে দিলাম। সো let's go guys, এবার যাওয়া যাক ভাই। একটা দিন তো আমি আমার ফালতুতেই মরে গেলাম। শেট, এখানে এসে না আমি ফেসে গেছি। চলো এবার দেখি কি আমায় মারে। চলো now this is the position guys. এই পজিশনে এলে কেউ আর মারতেই পারবে না। এনি ওয়ান, এনি ওয়ান। ওইখানে ও ট্র্যাপ দিয়ে গেছে Granny একটা। এবার আমি একটু ওয়েট করতে হবে, চলে আসুক। ততক্ষণ আমরা কিচেনটা ওপেন করে নিই সব কিছু। এখানে যদি আমরা কিছু পেয়ে যাই না কাজের। ও পেয়ে গেছি দেখো, বলতে বলতে গাইস আমরা হ্যান্ডেল হুইল পেয়ে, ও Granny ও এসে গেছে। হ্যান্ডেল হুইলটা আমাদের কাজে আসবে, বাট Grannyকে আগে ঘরে পাঠাতে হবে। Granny good bye. Give me, give me, give me this bullet. এই এই সরে যা। ওয়ে বিমলের দাঁতটা আমার গায়ে ঢুকিয়ে দিচ্ছি ও। Granny I hate you and I hate your teeths. এবার গ্র্যান্ডপার সময়। ওয়ে হট, ওয়ে এ তো মডেল। ওয়াও গ্র্যান্ডপা। ও ভাই নিচে দিয়ে আসছে। হু, দেখে আর কি করবে দাদু, তুমিও ঘরে যাবে। Good bye. তুমি এখন অন্য জায়গা দিয়ে দেখবে। ভাই আমি বুলেটটা দিয়ে দাও দাদু। হে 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 বাট গো টু হেল দাদু। চলো হয়ে গেছে, আমরা দুজনকে মেরে তো দিয়েছি। এবারে না আমরা এখান দিয়ে হুইল পেয়ে গেছি। হ্যান্ডেল হুইলটা কী ছিল? Hand wheel. এটা দিয়ে না আমরা ওই নিচের ওই যে কেজটা আছে না ডোরের কাছে, ওটাকে আমরা ওপরে উঠাতে পারবো। এই যে কেজটা আছে না, এই কেজটা আমরা ওপরে উঠাতে পারবো। এটা আমাদের নিচে কাজে লাগবে। প্লেস, চলো এটা ঘুরিয়ে দিয়েছি। এবারে আমাদের কেসটা দেখবে ওপরে উঠে গেছে।
ওকে, এই দেখো ভাই, আমরা কেসটাকে তো ওপরে তুলে দিয়েছি। এখন আমাদের করতে হবে না, ক্রোবার দিয়ে আমাদের এইটাও খুলতে হবে, প্ল্যাঙ্কটাও খুলতে হবে। ক্রোবার তো আমরা পেয়ে গেছি, জাস্ট আমাদের ইলেকট্রিসিটিটা কাটতে হবে। প্যাডলক কি আমরা পেয়ে গেছি, ডোর হ্যান্ডেল আমরা পেয়ে গেছি। ও হয়ে গেছে তো আমাদের সব কিছু, জাস্ট আমায় জুড়তে হবে। অ্যান্ড আমাদের ও কাটিং প্লেয়ারটা চাই, পিলার না কি ছিল না একটা, ওটা হলেই আমাদের হয়ে যাবে গাইজ। তো চলো দেখি এতে কে আছে। ওপেন ওয়েপন কি শেট আমাদের ও sorry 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 sorry, weapon কি আমরা বাদে নেবো। আমাদের তো এখনও গিয়ে প্ল্যাঙ্কটাকে ওপেন করতে হবে। প্ল্যাঙ্ক প্ল্যাঙ্ক গ্র্যান্ডপা কেউ নেই ভাই, ওরা বেঁচে থাকার আগে ভাই আমরা এগুলো খুলে দিই। Open, okay, first open, two open, done guys, হয়ে গেছে। এটার আর কোনো কাজ নেই আমাদের। এবার আমায় জাস্ট প্যাডলক কিটা নিয়ে আসতে হবে। প্যাডলক আর ডোর হ্যান্ডেলটাও আমি ওপরেই ফেলেছিলাম। গ্র্যানি গ্র্যান্ডপা কেউ নেই, কেউ নেই, কেউ নেই, বি সেফ। আরে কোথায় গেল, কোথায় গেল ডোর হ্যান্ডেল? ডোর হ্যান্ডেল, এই তো ডোর হ্যান্ডেলটা আমরা গিয়ে ডোরে লাগিয়ে দেবো। অ্যান্ড প্যাডলক কি আমরা পেয়ে গেছি। Place place, okay done guys. But এটা এখন খুলবে না। I can't open the door yet, I know. এর জন্য আমাদের আরও কিছু লাগবে। চলো, ও গ্র্যানি এদিকে ভাই বেঁচে উঠেছে দুজনে। আর আমার স্টান গানটাও ওপরেই আছে, স্টান গানটা নিতে হবে। গ্র্যানি ভাই কিছু একটা মন্ত্র পড়ছে আমার মনে হয়। নাও আপ ডান ইয়ার, আমরা পেয়ে গেছি আমাদের স্টান গান। এবারে আমাদের আর কিছু হবে না। আমরা না ওয়েপন কিটাও পেয়েছি, আমরা চাইলে ওটা নিয়ে আসতে পারতাম, বাট ক্রোবারের চক্করে ওটা আমি আনতে ভুলে গেছি। ওপেন, এগুলো তো আমরা কিছু ওপেনই করিনি। ও ডাক টেপ, ডাক টেপ এইদিকে দেখো ভাই, ডাক টেপ কোনো কাজেরই না। আমাদের ওই কাঁচিটা চাও, কাটিং পিলার না কি ছিল ওটা না। বাট তার আগে আমি সবাই একবার এদেরকে মারতে হবে আমায়, তবে আমি সেফলি খেলতে পারবো গেমটা। ও দেখো এদিকে এসে গেছে। Grandpa come, come here, come here and good bye, tata bye bye grandpa. Okay done, হাট সরে যাবার গ্র্যানির টাইম 2 মিনিটের জন্য গায়েব হচ্ছে। আর ও 1 মিনিট গাইস, আমি বুঝতে পেরে গেছি আমরা তো এই সিক্রেট রাস্তাটা ওপেনই করিনি, এর ভেতরে থাকতে পারে ভাই। বাট তার আগে না আমায় গ্র্যানিকে একবার মারতে হবে। Granny, where you granny, come. আর না আমাদের এইটাই কাটতে হবে, এই তারটা কেটে দিলে আমাদের ইলেকট্রিসিটিটা চলে যাবে। কোথায় গেল গ্র্যানি?
5 minutes later.
ও গ্র্যানি চলে এসেছে আমাদের। Granny good bye. চলো ডান ভাই, আমি দুজনকে মেরে দিয়েছি। আমি এই সিক্রেট রুমটার কথা তো ভুলেই গেছিলাম একবারে। সিক্রেট প্লেস, এর ভেতরে যদি দিয়ে দেন আমাদের কাজ হয়ে যায়। ও ডান গাইস, ফাইনালি ডান ভাই, আমরা এসকেপ করতে চলেছি। চলো ভাই, কেউ আটকাতে পারবে না আমায়। Let's go guys. আমায় জাস্ট না তারটা কাটতে হবে, তারটা এখানে আছে, এর পেছনে একটা তার আছে। সরে যা গ্র্যানি। ওকে, এই তারটা কাট। ওকে ডান, হয়ে গেছে। আমরা জাস্ট ক্রোবার নয়, প্যাডলক কিটা নিয়ে নিচে যাবো অ্যান্ড ওপেন করে গাইস স্কেপ করে দেবো।
ভাই সাব, ফুল ক্রেজি ভাই। আগের দুবারে না এরা আমায় প্রচুর মেরেছিল বোট স্কেপ অ্যান্ড হেলিকপ্টার স্কেপের সময়, বাট এবারে একবারই মেরেছে জাস্ট। সো আমরা এসে গেছি গাইস, ফাইনালি আমরা এসকেপ করতে যাচ্ছি। আমরা সব কিছু কমপ্লিট করে দিয়েছি, জাস্ট আমরা লকটা ওপেন করবো and we are free now. Let's go guys. ওই open. Okay done guys, done and done. Woo ভাই, দৌড়াচ্ছি আমি আর খুব জোরে পালিয়েছি ভাই। অ্যান্ড দেখো यार, এটা ছিল ওর Front Door, কিছু এমনি দেখতে। আর গ্র্যানি একবার টাটা বাই বাই গ্র্যানি, আর দেখা হবে না, because আমি তোর ঘর দিয়ে তিনটেতেই পালিয়ে গেছি। সো বাই একদম। I hope everyone liked this video. So everyone please subscribe my YouTube channel and join Demasians Gang. Then see you in the next video. So bye bye.